আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি এই ভিডিওটা বানিয়েছি এটা হচ্ছে আমার দোকান। দোকানের স্থিতি হচ্ছে রায়না বাজার, village Raina, post Raina, P S Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজকে হচ্ছে তিন মে শনিবার দু হাজার পঁচিশ। প্রথমে আপনাদেরকে আজকে উত্তরপ্রদেশ সম্বন্ধে কিছু বলি। কিছু বলতেই হয় উত্তরপ্রদেশ সম্বন্ধে। উত্তরপ্রদেশ সম্বন্ধে কিছু না বললে এই ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাবে। তার কারণ হচ্ছে যে আপনারা সময় নিয়ে আমার এই ভিডিওটা দেখবেন। প্রত্যেক মানুষের একটা সময়ের দাম আছে, তো যাতে করে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছাতে পারি, সঠিক তথ্য পৌঁছাতে পারি, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য, সঠিক তথ্য পৌঁছে দেয়া। তো আপনাদের কাছে একটা আমাদের চাও আমার চাওয়ার কিছু নেই, একটা বিশেষ অনুরোধ। এই ভিডিও শুরু হওয়ার সঙ্গে সঙ্গে একটা দেখবেন বুড়ো আঙুলের ছবি দেওয়া আছে লাইক, ওইটা টিপে দেবেন। একটা আঙুল ওপর দিকে আছে, একটা নিচের দিকে। যার ভালো লাগবে না সে নিচের দিকের আঙুলটা লাইক করবে, টাচ করবে। যার ভালো লাগবে সে উপর দিকে যে আঙুলটা করা আছে সেটাই টাচ করবে। আর যিনি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আরো ভালো কাজ করার জন্য আপনারা উদ্বুদ্ধ করবেন। আর আমি যেটা আগে বলে রেখেছিলাম যে আমি কার্গিল লাদাখ যাব, কিন্তু কার্গিল লাদাখে এখন অস্থির পরিস্থিতি চলছে। এই অস্থির পরিস্থিতির জন্য আমি কার্গিল লাদাখ যেতে পারছি না। কার্গিল লাদাখটা এই মুহূর্তে ক্যান্সেল হয়ে গেছে। তো পরে যখন আমি যাব নিশ্চয়ই কার্গিল লাদাখ সম্বন্ধে আমি আপনাদেরকে তথ্য দেব। তো এই মুহূর্তে খুব তাড়াতাড়ি আমি একবার হাসানটা, হাসানে ঠিক আলু চাষ শুরু হওয়ার আগের মুহূর্তে বা শুরুর মুহূর্তে আমি একবার হাসানটা পৌঁছাতে চাই। হ্যাঁ, হাসানটা আমি একবার পৌঁছে আমি আপনাদের কাছে হাসানের তথ্যটা আপনাদের কাছে আমি পৌঁছে দেব। হ্যাঁ, উত্তরপ্রদেশ নিয়ে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে উত্তরপ্রদেশে দেখুন বাংলার সঙ্গে টালি হচ্ছে ফারুকাবাদের মেন।
মেন টালি হচ্ছে ফারুখাবাদের, তাতে উত্তরবঙ্গ হোক আর দক্ষিণবঙ্গ হোক, টালিটা হয় ফারুখাবাদের সঙ্গে। তার কারণ হচ্ছে ফারুখাবাদ থেকে সাপ্তাহিক রেক আছে শিলচরের উপরে, শিলচরের উপরে প্রতি সপ্তাহে একটি রেক আছে কিষান রেক। আলু যদি শুধু লোড হয় আট হাজার প্যাকেট, আর তা নাহলে সবজি ফবজি নিয়ে লোড হলে সেটা তো আলাদা ব্যাপার, আলুর পার্সেন্টেজটা আরো কমে যায়। আর যখন আলুর ডিমান্ড বেশি থাকে তখন কিষান রেকটা সপ্তাহে দুটো হয়। আর ওনাদের যে খিয়াতি আলুটা, খিয়াতি আলুটা শিলচরের লোক বেশি পছন্দ করে। তার কারণ হচ্ছে খিয়াতি আলু হাইব্রিড আলু, সেটা ওনারাও জানেন, কিন্তু কথা হচ্ছে হাইব্রিড হলেও ওনাদের যেটা চাই মোটা চকচকে। তো উত্তরপ্রদেশের আলু একটু চকচকে, যেমন আমাদের বেঙ্গলের মধ্যে সব থেকে চকচকে আলুর মোকাম হচ্ছে মালদা। মালদার মতো কালারফুল আলু, কালারফুল আলু আমাদের হুগলিতেও কম হয়, হয় কম হয়। হ্যাঁ, উত্তরপ্রদেশ নিয়ে কথা বলছিলাম যে উত্তরপ্রদেশে আমাদের এখানে সব থেকে কালারফুল আলু হচ্ছে মালদায়। আর মালদা আর মালদার আলুটা হচ্ছে পোখরাজ। আর যেটা হচ্ছে আপনার ফারুখাবাদের যে খিয়াতি আলু, এমনি উত্তরপ্রদেশের মাটি ভালো, গোটা উত্তরপ্রদেশেই মাটি ভালো। ওখানে তিন রকমের কালারের মাটি আছে, একটি হচ্ছে হলুদ রঙের মাটি, হ্যাঁ, যে সোনার মতো কালার যেটা হচ্ছে সেটা হচ্ছে মালদা। তারপরে কালো মাটি আছে, সাদা মাটি আছে। সাদা মানে কিছু কিছু জায়গায় সাদা আলুটা এমন এমন মানে সাদা খিয়াতি আলু বা হল্যান্ড আলু, হল্যান্ড বলছি সাঁইত্রিশ সাতানব্বই আলু, ঠিক দুধের যে রং ঠিক দুধের মতো সাদা রং। তো এত সুন্দর উত্তরপ্রদেশে কিছু কিছু জায়গা আছে, সেই জায়গার আলু, যার জন্য ওই আলুগুলো মানে ভিভি কোয়ালি ভিভিআইপি কোয়ালিটির আলু আর কি, মানে এক্সট্রা সুপার আলু ওনারা বলছেন। তো সেই আলুটা যে মার্কেটেই যাক প্যাকেটে মোটামুটি একশো দুশো টাকা উঁচুতে বেচা কেনা হয়, যখন যাই দাম থাক। তার কারণ হচ্ছে যে আমাদের বাংলায় চন্দ্রমুখী আলুর রংটা যদি একটু ম্যাড়মেড়ে হয়, তবুও চন্দ্রমুখীর একটা ডিমান্ড থাকে। চন্দ্রমুখীটা চন্দ্রমুখী জ্যোতির থেকে সবসময় বেশি দামে বিক্রি হয়। কিন্তু কথা হচ্ছে দক্ষিণ ভারতের লোক আলু চেনে না, মহারাষ্ট্রের লোক আলু চেনে না, ওরা রং চকচকে হলেই জানে আলু ভালো, সেই জন্য ওদের রঙে বিক্রি হয়।
তো উত্তরপ্রদেশের এই মুহূর্তে যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিটা হচ্ছে যে কৃষক ধরুন এখন এই মুহূর্তে আলু বেচতে আসবে না, কৃষক আলু বেচতে আসবে না উত্তরপ্রদেশের কৃষক। আমার পশ্চিমবঙ্গের কৃষকের কথা বলছি না, উত্তরপ্রদেশের আমি যেটা খবর নিলাম May June July, May June May June দু মাস তো আসবেই না, হয়তো জুলাই মাঝামাঝি কি জুলাইয়ের শেষ থেকে উত্তরপ্রদেশের কৃষক আসতে পারে। ওখানের যে স্টোর মালিক তাদের কথা বা পুরনো যারা আলু ব্যবসায়ী আছে হচ্ছে আপনার কানপুর মান্ডির ভালো ভালো ব্যবসাদার, রেপুটেটেড ব্যবসাদার, তেনাদের সঙ্গে আলোচনা করে যেটা উঠে এলো যে সেটা হচ্ছে এটা চলছে আপনার মে মাস, জুন জুন জুলাই, ওই জুলাইয়ের মাঝামাঝি থেকে কৃষক আসবে। তার আগে কৃষক আসবে বলে ওনারা সেটা ভাবছেন না যে তার আগে কৃষক আসবে। এইটা হচ্ছে ওনাদের মানে আইডিয়া, ডায়াগনোস। আর আমাদের দেখুন মেদিনীপুরে আলুটা একটা ব্যাপক হারে মেদিনীপুরে আলু বেরোচ্ছে, হাই স্পিডে আলু বেরোচ্ছে মেদিনীপুরে। মেদিনীপুরে আমি স্টোর ধরে ধরে স্টোরের নাম করে করে বলে দেবো কোন স্টোরে কত আলু বেরোচ্ছে, অসুবিধের কিছু নেই। এবারেতে উড়িষ্যার মার্কেটটা আপনাদেরকে দিলে সব থেকে ভালো হয়। দেখি উড়িষ্যার মার্কেটটা আপনাদেরকে দিতে পারি নাকি, তার কারণ হচ্ছে যে উড়িষ্যাটা একটা উড়িষ্যাটা একটা ব্যাপক মানে মেদিনীপুর জেলার জন্য উড়িষ্যার মার্কেটটা দেওয়াটা একটা খুব খুব মানে ভুবনেশ্বরে আপনার ষোলো গাড়ি আমদানি আর তিন গাড়ি ব্যালেন্স। ভুবনেশ্বরে মোটামুটি তেরোশো আশি থেকে চোদ্দশো কুড়ি টাকা দাম আছে। আর ডাম্পের আলু আবার চোদ্দশো আশি, তেরোশো আশি, চোদ্দশো দশ স্টোর ডাম্প একই দামে বিক্রি হয়েছে। তার কারণ হচ্ছে ডাম্পের আলুটার গ্রেডিংটা ভালো আছে আর স্টোর আলুটা হচ্ছে গড়, যার জন্য সমান দামে বিক্রি হচ্ছে। আচ্ছা, এবার এবার আপনাদিকে যেটা কোতুলপুরের ড্রাই সম্বন্ধে বলে দিচ্ছি। আজকে দেখুন কোতুলপুরের ড্রাই হচ্ছে আট হাজার দুশো প্যাকেট, আট হাজার দুশো প্যাকেট হচ্ছে কোতুলপুরের ড্রাই। কোতুলপুরে তো খুব ভালো নিকাশি চলছে। আর কালকের পেন্ডিং আছে হাজার প্যাকেট। কোতুলপুরের দাম হচ্ছে আপনার বারোশো তিরিশ থেকে চল্লিশ টাকা। শালবনির মার্কেট বারোশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। নিবিনের ড্রাই হচ্ছে উনিশশো ছাব্বিশ প্যাকেট, গিলা আছে একশো আঠারো প্যাকেট, মোট হচ্ছে দু হাজার চুয়াল্লিশ প্যাকেট। মহাপ্রভু কোল্ড স্টোরেজে ড্রাই হচ্ছে তিন হাজার একশো একষট্টি প্যাকেট, গিলা একশো পাঁচ প্যাকেট, মোট তিন হাজার দুশো ছেষট্টি প্যাকেট। শ্রী বিষ্ণু ড্রাই হচ্ছে পঁচিশশো, গিলা দুশো চার প্যাকেট, মোট হচ্ছে সাতাশশো চার প্যাকেট। তিনটি স্টোরে টোটাল হচ্ছে আট হাজার চোদ্দ প্যাকেট। গোঘাট ইউনিট চার হাজার পঁয়তাল্লিশ প্যাকেট, অন্ধডালা সাতশো দশ কুড়ি টাকা, আর গড় হচ্ছে বারোশো তিরিশ চল্লিশ টাকা। সিকে রোডে সিকে রোডে ড্রাই হচ্ছে কুড়ি হাজার দুশো পঞ্চাশ প্যাকেট, গড় দাম হচ্ছে বারোশো পঁয়ত্রিশ থেকে বারোশো পঞ্চাশ টাকা। আমলাগোড়া ইউনিট মোট নিকাশি বারো হাজার সাতশো একান্ন প্যাকেট। জ্যোতি গড়ে দাম আছে বারোশো পঞ্চাশ ষাট টাকা, আর কে বাইশের দাম আছে চোদ্দশো পঞ্চাশ ষাট টাকা। সিকে টাউন ইউনিটে মহালক্ষ্মীতে আঠারোশো প্যাকেট ড্রাই, নরসিংহ হাজার চার প্যাকেট ড্রাই, চৌধুরীতে বাইশশো পঞ্চাশ প্যাকেট, জগৎজননীতে ষোলোশো কুড়ি প্যাকেট, আর হচ্ছে চণ্ডীমাতা চারশো প্যাকেট, জগৎপিতা উনিশশো ছ প্যাকেট, বিশ্বপিতা পঁচিশশো চুয়াত্তর প্যাকেট, পরমপিতা চোদ্দশো প্যাকেট, মহাপ্রভু ছাব্বিশশো চৌত্রিশ প্যাকেট, শাল মামনি চব্বিশশো প্যাকেট, গীতা পঁচিশশো পঁয়তাল্লিশ প্যাকেট। টোটাল হচ্ছে কুড়ি হাজার পাঁচশো তেরো প্যাকেট। কেশপুর ইউনিট শিবশক্তি উনিশশো পঞ্চাশ প্যাকেট, বসুন্ধরা সাতাশশো প্যাকেট, সীতেশ্বর তেত্রিশশো কুড়ি প্যাকেট, দণ্ডপাত ষোলোশো আঠারো প্যাকেট, মোট চোদ্দ হাজার আঠারো প্যাকেট, চোদ্দ হাজার আঠারো প্যাকেট, সরি সরি হ্যাঁ সেটাই আসছে। আচ্ছা, শ্রীনগর ইউনিট আঠারো হাজার দুশো প্যাকেট, শ্রীনগর ইউনিটে আঠারো হাজার দুশো প্যাকেট, রামদিয়া ইউনিটে আটত্রিশশো প্যাকেট, গিলা সাতশো প্যাকেট, চেষ্টাগুড়ি ইউনিটে ন হাজার একশো প্যাকেট, গৌরাঙ্গ স্টোরে পঁচিশশো তিপান্ন প্যাকেট ড্রাই, মহালক্ষ্মীতে চৌত্রিশশো প্যাকেট, সীমা আঠারোশো একাশি প্যাকেট, মোট হচ্ছে সাত হাজার আটশো চৌত্রিশ প্যাকেট। সিঙ্গুরের মার্কেট, সিঙ্গুরের মার্কেট সেম আছে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ ষাট টাকা। উত্তরবঙ্গের দাম আছে সাতশো দশ থেকে সাতশো কুড়ি টাকা। উত্তরবঙ্গের আজকে চার গাড়ি আমদানি, চার গাড়ি এসছে। ফারুকাবাদে পরিস্থিতি তো আপনাদের সঙ্গে আলোচনা করলাম। তামিলনাড়ু পজিশন খুব ভালো আছে। তামিলনাড়ু মেট্রোপলিটনে আট গাড়ি আমদানি আছে, আর কোলারের আমদানি আছে চোদ্দ গাড়ি, এক গাড়ি কোলারের স্টোর আলু আছে। গুজরাটে আছে দশ গাড়ি আর আগ্রার আছে এগারো গাড়ি। আর ইন্দোর মান্ডিতে ষোলো হাজার সাতশো পঞ্চাশ প্যাকেট আমদানি। ইন্দোরের মার্কেটের পরিস্থিতি খুব ভালো আছে। সাড়ে চোদ্দোশো থেকে সাড়ে পনেরোশো ষোলোশো টাকা পর্যন্ত কুইন্টাল দাম আছে আলুর কোয়ালিটি অনুযায়ী। আর গোল্লার দাম আছে বারোশো টাকা কুইন্টাল, আর ক্যাঁটের দাম আছে তিনশো থেকে আটশো টাকা কুইন্টাল ক্যাঁটের দাম আছে। এখানে ওখানের মান্ডিতে আপনি যতই আলু পাঠান আপনার কাছ থেকে কোনো কমিশন নেবে না। কমিশন কে দেবে? কমিশন দেবে যিনি কিনবেন তিনি দেবেন কমিশন। যেমন এখানে হচ্ছে উড়িষ্যা মান্ডিতে আলু গেলে যে দামে আলুটা বিক্রি করবে তার উপরে কমিশন কাটবে, কিন্তু উড়িষ্যার পর বা এদিকে আসামেও যার আলু তার কাছ থেকে কমিশন কাটে। কিন্তু ঘটনা হচ্ছে যে অন্ধ্র থেকে শুরু হয়ে যাচ্ছে, যিনি কিনবেন তিনি দেবেন কমিশন, যিনি কিনবেন তিনি দেবেন কমিশন। যে দামে বিক্রি হবে সমস্ত ফসলই কৃষকের, তাতে যত বড় ব্যাপারী স্টোর মালিক যেই পাঠাক তেনার কাছ থেকে কোনো কমিশন কাটবে না। এই সিস্টেমটা উড়িষ্যাতেও করা উচিত, আসামেও করা উচিত বলে আমার মনে হয়। বা আমাদের কলকাতার জানবাজার, বা এখানে আমাদের জানবাজারের আগে যত মান্ডি আছে বাংলায়, সমস্ত মান্ডিতে এই সিস্টেমটা করা উচিত। যে দামে বিক্রি হবে সেই দাম কৃষকের। এবারে মার্কেট কমিশন, ব্যাপারী কমিশন, সরকারি ট্যাক্স যা লাগবে যিনি কিনবেন তিনি দেবেন। এই সিস্টেমটা করলে সকলের ভালো হয়। তার কারণ হচ্ছে যে আলু পাঠাবে, যে যে সবজি পাঠা, কি দাম আছে এই দাম, যে দামে বিক্রি হলো সেই টাকাটা তাকে সারা ভারতবর্ষের সমস্ত মান্ডি যখন বোঝাচ্ছে তখন উড়িষ্যা, আসাম বা বাংলা, বিহার, ঝাড়খণ্ড এরা কেন সেটা করবে না? সেই পদ্ধতিতেই চলাটা উচিত বলে আমার মনে হয়। তো ভারত পটেটোর প্রতিনিধি আমি শেখ আমির আলী। আমার এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে, আরও ভালো কাজ, সঠিক খোঁজ খবর দেওয়ার জন্য আপনারা আমার ভিডিও শুরু হওয়ার সাথে সাথে ওই লাইকটা একবার টাচ করে দেবেন। তাতে এটাই হোক আর এটাই হোক, যেমন ভালো লাগলে এটা দেবেন, খারাপ লাগলে এটা দেবেন। আর বেশি বেশি করে আলুর সঙ্গে জড়িত ব্যক্তিদেরকে শেয়ার করবেন। আর যিনি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরো ভালো কাজ করার জন্য আমাকে উদ্বুদ্ধ করবেন। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। ঈশ্বর আল্লাহ আলুর সঙ্গে যুক্ত সমস্ত ব্যক্তিকে অর্থ সমস্ত ব্যক্তির অর্থনৈতিক কাঠামো মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।